কাকভোরে গড়িয়া মোড়ে মত্ত যুবকের তাণ্ডব, পিস্তল দেখিয়ে হম্বি তম্বির অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ, হাতে নাতে পাকড়াও এক। ভোরে হঠাৎই গাড়িতে চড়ে পাটুলি অটো স্ট্যান্ডে চড়াও হন দুই যুবক এবং গন্ডগোল পাকানোর অভিযোগ উঠে আসে। তারপরে পিস্তল দেখিয়ে চালকদের হুমকির অভিযোগ। কাকভোরে গড়িয়া মোড়ে মত্ত যুবকের তাণ্ডব, পিস্তল দেখিয়ে হম্বি তম্বির অভিযোগ। এই খবরের দিকে আমরা নজর রেখেছি এবং খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ, হাতে নাতে পাকড়াও এক। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অয়ন, কি খবর পাচ্ছ?
তবে কলকাতার বুকে নিঃসন্দেহে চাঞ্চল্যকর ঘটনা, কারণ একেবারে সাত সকালে তখন সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে গড়িয়া থেকে পাটুলি যাওয়ার যে অটো স্ট্যান্ড, সেই অটো স্ট্যান্ডে কোনো একটি কারণে অটো চালকদের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়েন দুই যুবক এবং সেই বিবাদ চলাকালীন হঠাৎ করেই এই দুজনের মধ্যে একজন গাড়ি থেকে একটি আগ্নেয়াস্ত্র বার করেন, সেটি দেশি পিস্তল বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে, এবং সেটি বার করে এই অটো চালকদের উদ্দেশ্যে থ্রেট দেওয়া শুরু হয়, তাদেরকে ভয় দেখানো শুরু হয় এবং সঙ্গে সঙ্গে অটো চালকরা গোটা বিষয়টি নিয়ে কর্তব্যরত পুলিশ পেট্রোল তার দৃষ্টি আকর্ষণ করে এবং তারপর দীপায়ন দত্ত নামে বছর চল্লিশের এক যুবক, যার বাড়ি গড়িয়া নারকেল বাগান এলাকায় বাঁশদ্রোণী থানার আন্ডারে, আর তাকে পাটুলি থানার পুলিশ সেখান থেকে গ্রেপ্তার করে। তাকে এই মুহূর্তে থানায় বসিয়ে রাখা হয়েছে এবং ঠিক কি কারণে এই ঘটনা ঘটলো, কোন পার্সপেক্টিভে বা পরিপ্রেক্ষিতে আগ্নেয়াস্ত্র বার করার মতো পরিস্থিতি হলো এবং তার থেকেও বা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই যুবকের কাছে এই আগ্নেয়াস্ত্র কোত্থেকে এলো, এই গোটা বিষয়টি এই মুহূর্তে তদন্ত করে দেখছেন পাটুলি থানার আধিকারিকরা।
ধন্যবাদ অয়ন, নজর রাখো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।